আসসালামু আলাইকুম। এই হলিডে ট্যুরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রকৃতির কোলে শহরের কোলাহল থেকে দূরে রাজশাহীর পদ্মার তীরে অবস্থিত এই শশান ঘাটি। এখানে প্রকৃতি যেন আপন হাতে সাজিয়েছে এক শান্তির নীড়। আজ আমরা ড্রোনের চোখে দেখব এই অপার সৌন্দর্যের লীলাভূমি। পদ্মার শান্ত জলরাশি, যেখানে আকাশের নীল রং মিশে গেছে জলের বুকে। দূরে দেখা যাচ্ছে নদীর ধারে ছায়া ঘেরা সবুজে সারি সারি গাছ। আমরা দেখতে পাচ্ছি শ্মশান ঘাটের চারপাশে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য। পাখিরা যেন মেতে উঠেছে মুক্তির আনন্দে। গাছের লতাপাতাতে রোদ এসে পড়ে সোনালি রঙের আভা তৈরি করেছে। প্রকৃতির এই সৌন্দর্যে যেন এক নির্মল প্রশান্তি এনে দিচ্ছে। উপরে থেকে দেখা যাচ্ছে পদ্মার তীর জুড়ে বিস্তীর্ণ এলাকা। শ্মশান ঘাটে যেন একান্ত বসে আছে প্রকৃতির কোলে আর অপেক্ষা করছে সবার কাছে তার গল্প শোনাবার জন্য। সূর্য যখন পশ্চিম দিকে হেলে পড়ে, চারপাশে ছড়িয়ে পড়ে কমলা আভা নিয়ে, এই সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির অশান্ত শান্তি। ও এখানে আসলে আপনি দেখতে পাবেন সাধারণ মানুষের জীবনযাত্রা, যাদের রাত্রি যাপনে বর্ষায় টইটুম্বুরে ধেয়ে আসে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে বাড়ির আঙিনায় ঘরের ভিতরে প্রবেশ করে পানি। এ ধরনের আতঙ্কের মধ্যে এই সমস্ত দরিদ্র মানুষরা বসবাস করে থাকেন এই পদ্মার ধার ঘেঁষে। দেখতে পাচ্ছি আমরা গ্রাম্য জীবনে যে পালন পালিত হয় হাঁস, এই সমস্ত প্রত্যেকটি প্রাকৃতিক দৃশ্য সূর্যের আভায় যেন জলরাশিগুলি আমাদের মন ছুঁয়ে নিয়ে যায় এক অন্যরকম অনুভূতিতে। এই শ্মশান ঘাটের টি হিন্দু ধর্মের তাদের মৃত্যুর পরে তাদের যেটি পুড়িয়ে থাকে সেই কাজে ব্যবহৃত হয়ে থাকে। আমি এই ধর্মের এই কৃষ্টি কালচার সম্পর্কে খুব বেশি না জানাই আমি ওই তথ্যগুলো নিয়ে কথা না বলাই ভালো, কারণ আপনি যেটা জানেন না সেটা নিয়ে কথা না বলে চুপ থাকাটাই শ্রেয়। তো আমি এই শ্মশান ঘাটের তাদের ধর্মীয় কৃষ্টি কালচার নিয়ে কথা বলতে চাই না। আমি এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা নিয়ে কথা বলতে এবং আপনাদেরকে দেখাতে এসেছি মাত্র। দেখুন, সাধারণ মানুষরা এখানে মাছ ধরে, যে ছিপ দিয়ে মাছ ধরছে, নৌকা রয়েছে এবং নৌকা ভ্রমণটি এখানকার একটি সবচেয়ে আনন্দের। আজ আমরা এক ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখলাম শ্মশান ঘাটের সৌন্দর্য। প্রকৃতি যেন এখানে হাতে বাড়িয়ে দিয়েছে, প্রকৃতি যেন এখানে হাত বাড়িয়ে ডাকছে। তাই এই অসীম সৌন্দর্য উপভোগ করার জন্য, এমন আরো সুন্দর দৃশ্যের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক করবেন। আমাদের সাথে থাকুন। আমাদের সাথে থাকার জন্য এবং আপনাদের উৎসাহ উদ্দীপনার জন্য ধন্যবাদ।